অনেক দিন পর আবার একটু রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আজকে করছি কাতলার কালিয়া, দেখতে থাকো আমার সাথে।
দেখো বন্ধুরা, আমি এখানে মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ম্যারিনেট বলতে ওই মাখিয়ে রাখা আর কি। আর এখানে করে রেখেছি পেঁয়াজ, আদা, সামান্য রসুন আর টমেটো পেস্ট। মাছগুলো নুন মাখানো বেশিক্ষণ হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আর এখানে আমি মশলা পেস্টের মধ্যে কিছু মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে একসাথে একটু ভিজিয়ে রাখবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটু পাতলা করে অল্প সামান্য আলু, তিনটে মতন ছোট ছোট আলু দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি কড়ায় তেল। মাছটা ভেজে নেবো, একটু কম দিয়েছি, এবার আবার একটু অ্যাড করে দিই, চলো। তো আরও বেশ কিছুটা আমি তেল অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছ। তো মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, হোক আবার বাকিটা পরে দেবো। আমার মাছ ভাজা অলমোস্ট হয়ে এসছে। কর্তামশাই আর মেয়ের ডিমান্ড এখন বললো আমাদের জন্য দুটো কাতলা মাছ ভাজা তুলে রাখো। মাছ হলে ওদের ভাজা এত ভালো লাগে কি বলবো। তো এবার আমি আলুটা একটু ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলি। সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। আচ্ছা, এর সাথে দিয়ে দেবো সামান্য গোটা গরম মশলা ফোড়ন, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও লালচে ভাজা যেহেতু হয়ে গেছে, এবার আমি আগে থাকতে করে রাখা মশলা পেস্টটা দিয়ে দেবো। একটু জোরেই দিয়ে ফেললাম, তেল ছিটকে উঠেছে। এক হাতে আসলে ফোন তো সেইভাবে করে ওঠা যায় না। মশলাটাও চলো ভালো করে কষিয়ে নিই। তো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে এসছে, তলায় লেগে লেগে যাচ্ছে। তো এবার আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে এটা একটু কষা কষাই আজকে রাখবো ভাবছি। তো হয়ে গেছে, এবার আমি একটু জল অ্যাড করে দিই। তো যেটা বললাম, দেখো খুব কমই আমি জল দিয়েছি যাতে ফুটে একদম একদম গা মাখা হয়ে যায়। ফুটতেও শুরু করেছে, ফুটুক ভালো করে, একটু পরে আমি মাছটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর রং হয়েছে, আর আলুগুলোও তো দেখছি হ্যাঁ ভালো সেদ্ধ হয়ে গেছে। তো চলো একে একে আমি এবার মাছগুলোকে দিয়ে দিই। ব্যাস রেডি। কেমন লাগলো আজকের আমার এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো টাটা।